হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তো ভক্তমেন আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে ষোলোই আগস্ট শনিবার কৃষ্ণের জন্ম অষ্টমী ব্রতটি পালিত হয়েছিল ঠিক পনেরো দিন পর একত্রিশে আগস্ট রবিবার পালিত হবে শ্রী শ্রী রাধা অষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধা রানীর নাম বিশেষভাবে জড়িত রাধাকে ছাড়া কৃষ্ণকে ভাবাই যায় না রাধা অষ্টমী ব্রত হল ভগবান কৃষ্ণের সহধর্মিণী দেবী রাধার প্রতি উৎসর্গকৃত একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব অত্যন্ত ভক্তির সাথে উদযাপিত এই দিনটি অনেক ভক্ত ব্রত পালন করে তার উপবাস এবং রাধারানীর পুজো করা হয়ে থাকে দেবী রাধাকে সম্মান জানাতে এবং তার আশীর্বাদ পেতে ভক্তরা ব্রতটি পালন করে থাকেন এই দিনে রাধারানী পদ্মপুল থেকে জন্মগ্রহণ করেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের প্রেমিকা হিসেবে আবির্ভূত হন রাধা অষ্টমী মূলত ভগবান কৃষ্ণের উপাসনাকারীদের ভক্তদের দ্বারা পালিত রাধা রানীর ঐশ্বরিক প্রেমকে প্রকাশ করে হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র পদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী ব্রতটি পালিত হয়ে থাকে দু হাজার পঁচিশ সালে একত্রিশে আগস্ট রবিবার এই শুভ দিনে রাধা অষ্টমী ব্রতটি পালিত হবে তার সাথে অবশ্যই মনে রাখবেন রাধা অষ্টমীর ব্রতের দিন আপনারা কিভাবে ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ব্রতের ফল লাভ করতে পারেন যদি আপনারা এই শুভ দিন এই উপবাসটি যদি এইভাবে করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে কিভাবে। অর্থাৎ কোন ধরনের উপবাস থাকবেন নির্জল উপবাস থাকবেন নাকি ফলমূলাদি গ্রহণ করে উপবাসটি রাখবেন রাধা অষ্টমীর ব্রতের আগের দিন কী করবেন কি করবেন না ব্রত চলকালীন কোন কোন কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধা রানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন দু হাজার পঁচিশ সালে একত্রিশে আগস্ট রবিবার পালিত হয়েছে এই রাধা অষ্টমী ব্রত রাধা অষ্টমী হল পদ্মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর এই রাধা অষ্টমী ব্রত পালিত হয়ে থাকে এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধার জন্মবার্ষিক হিসেবে পালিত হয় ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ও অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন তেমনই শ্রী রাধা এই ভাদ্র পদ্মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন যে কারণে সনাতন ধর্ম অষ্টমী তিথি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই দিনে রাধাজির সাথে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয় কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ এবং রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ রাধারাণীকে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তির প্রত্যক্ষ মূর্তি প্রতীক এবং তার প্রেমের প্রকাশ হিসেবে ঘোষণা করা হয় পঁচিশ সালে অবশ্যই আপনারা আগস্ট এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন আর অবশ্যই কিভাবে শ্রবণ করুন আর অবশ্যই এই ব্রত পালন করলে আপনাদের জীবনে কি কি উন্নতি হতে পারে তা অবশ্যই শ্রবণ করবেন কারণ জন্ম অষ্টমীর মতোই রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা একত্রিশে আগস্ট রবিবার এইভাবে যদি ব্রত পালন করতে পারেন তাহলে অবশ্যই এক লক্ষ একাদশীর ব্রতের ফল এই একটি রাধাষ্টমী ব্রত পালন করলেই পূর্ণ লাভ গ্রহণ করতে পারবেন রাধাষ্টমীর ব্রত পালন যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তাদের বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে অর্থাৎ রাধা অষ্টমীর আগের দিন শনিবার উনত্রিশে আগস্ট এই শুভ দিনে আপনারা কী কী করবেন রাধাষ্টমীর আগের দিন যা যা করা উচিত নয় যদি এই কাজগুলো করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে কিছুতেই সম্পূর্ণ হবে না তাই অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন প্রথমত মনে রাখবেন রাধা অষ্টমী পালনের আগের দিন অবশ্যই এই দিনটি রাধা কৃষ্ণের আরাধনার জন্য প্রস্তুতি নিতে হয় যতটা সম্ভব পবিত্রভাবে এবং ভক্তিপূর্ণভাবে পরের দিন উপবাস পালন করতে হবে প্রথমত মনে রাখবেন রাধা অষ্টমী মূলত একটি ভক্তিমূলক আধ্যাত্মিক দিন এই দিনে দেব দেবীর পুজো করার জন্য অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে রাধা অষ্টমী এমন একটি দিন যা রাধাকৃষ্ণের প্রতি ভক্তি দেখানো হয় তা অবশ্যই এই শুভ দিনে আপনারা কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করবেন না যতটা পারবেন পবিত্রতা বজায় রেখে দিনটি অতিবাহিত করবেন এই দিন অবশ্যই সাতটি খাবার গ্রহণ করবেন রাত বারোটার আগে অন্ন গ্রহণ করে দন্ত মার্জনা করে অবশ্যই পরের দিন অর্থাৎ একত্রিশে আগস্ট রবিবার এই রাধা অষ্টমী ব্রতটি পালন করতে হবে এই উৎসবটি মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়েছে তা অবশ্য অত্যন্ত ভক্তির সাথে উপবাস পুজো এবং রাধা কৃষ্ণের প্রশংসায় ভক্তিমূলক গান করা উচিত এই শুভ দিনটিতে প্রায় প্রত্যেকটি ঘরের হিন্দু মা বোনেরা রাধা অষ্টমী ব্রত পালন করে থাকেন অবশ্যই আপনারা শ্রবণ করবেন রাধাষ্টমীর ব্রতের পালনের কিছু নিয়মাবলী যে নিয়মাবলী পালন করলে অবশ্যই এক লক্ষ একাদশীর ব্রতের পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন প্রথমত অবশ্যই মনে রাখবেন এই উপবাস আপনারা নির্জলা ব্রত রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনাদের শরীরে অসুস্থতা বোধ করে তাহলে অবশ্যই ফল মুলাদি গ্রহণ করে ব্রতটি সম্পূর্ণ করতে পারেন কিন্তু মনে রাখবেন দুপুর বারোটার পর অবশ্যই শ্রী রাধারানীর পুজো অর্চনা করে আপনারা ফল গ্রহণ করতে পারেন প্রথমে অবশ্যই শ্রবণ করুন রাধা অষ্টমী ব্রতের শুভ সময় অষ্টমী তিথি শুরু হবে ত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রাত দশটা সাতচল্লিশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা উনষাট মিনিটে অবশ্যই একত্রিশে আগস্ট রবিবার আপনারা এই শুভদিনে ব্রতটি পালন করুন রাধা অষ্টমী পুজোয় যে যে জিনিস ব্যবহার করবেন প্রথমত অবশ্যই যদি আপনাদের বাড়িতে দেবী রাধা এবং ভগবান কৃষ্ণের মূর্তি না থাকে তাহলে অবশ্যই সেটি সংগ্রহ করতে হবে হলুদ ফুল তুলসী পাতা ধূপকাঠি তাজা ফল বিশেষ করে হলুদ ফল যদি নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ মিষ্টি পঞ্চামৃত অর্থুৎ দই মধু চিনি এবং ঘিয়ের মিশ্রণ পান পাতা বাদাম চন্দন কাঠের পেশ সিঁদুর ধানের দানা কলস অর্থাৎ কলসে অবশ্যই গঙ্গা জল নিবেদন করতে হবে এবং রাধা প্রতিমা বা ছবির জন্য একটি পরিষ্কার কাপড় অথবা একটি নতুন শাড়ি অবশ্য হলুদ রং থাকতে হবে এবং তুলসী মালা কি করবেন অবশ্য একত্রিশে আগস্ট রবিবার আপনাকে বিশেষ করে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে বিশেষ করে সূর্যোদয়ের আগে এবং রাধা রানীর কাছে সংকল্প করবেন পুজোর ঘর ভালো করে পরিষ্কার করে রাধারানীকে স্মরণ করে এই দিনটি উপবাস শুরু করতে হবে কিন্তু মনে রাখবেন যেহেতু রাধারানীর পুজোটি আপনাকে মধ্যাহ্নে পুজো করতে হবে অর্থাৎ দশটা ছাব্বিশ থেকে বারোটা সাতান্ন মিনিটের মধ্যে এই শুভ সময় আপনারা পুজো করতে পারে তা অত্যন্ত শুভ হতে পারে সময় রয়েছে দু ঘন্টায় একত্রিশ মিনিট অবশ্যই স্নান করার সময় বিশেষ করে মনে রাখবেন এক বালতি জলে আপনারা সামান্যটুকু গঙ্গা জল বা নিম পাতা বা হলুদ মিশ্রিত জল দিয়ে আপনারা পবিত্র স্নান করতে পারেন পুজো অবশ্যই আপনাকে দুপুর বেলা শুরু করতে হবে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে রাধা অষ্টমীর উপবাস বা সততার সাথে আচার অনুষ্ঠান পালনের প্রতিজ্ঞা করতে হবে এবং একটি পরিষ্কার বেদির ওপর রাধার মূর্তি স্থাপন করতে হবে তার পাশে ভগবান কৃষ্ণের মূর্তি স্থাপন করতে হবে বিশেষ করে মনে রাখবেন রাধা রানীর পুজোর সময় অবশ্যই কৃষ্ণও পুজো করতে হবে যেমন রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ তেমনই কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ তো অবশ্যই আপনারা রাধা রানীর সাথে অবশ্যই শ্রীকৃষ্ণের অবশ্যই পুজো করবেন এবং অবশ্যই সামনে কলস স্থাপন করতে হবে তাতে অবশ্যই গঙ্গা জল দিতে হবে তার উপর আমের পাতা অবশ্যই রাখতে হবে কলসের উপর একটি নারিকেল রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং অবশ্যই ফুল দিয়ে সাজাবেন তার চারপাশে লাল সুতো জড়িয়ে দেবেন এবং ছবি বা প্রতিমার ওপর পঞ্চামঋত লাগাবেন রাধার কপালে সিঁদুর চন্দনের তিলক অবশ্যই লাগাবেন তেমনই শ্রীকৃষ্ণের কপালেও আপনারা চন্দনের তিলক লাগাতে পারেন দেবীর পায়ে তুলসী পাতা বা ফল অবশ্যই রাখবেন অবশ্যই মনে রাখবেন বিশেষ করে হলুদ ফল হলুদ মিষ্টান্ন এই রাধারানীকে নিবেদন করবেন তার সাথে অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে হবে যদি আপনারা তুলসী পত্র নিবেদন না করেন তাহলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না তো অবশ্যই রাধা অষ্টমীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা অবশ্যই প্রয়োজন অবশ্যই মনে রাখবেন এইভাবে এবং অবশ্যই তার পাশে প্রদীপ ধূপকাঠি জ্বালাবেন এবং রাধার মন্ত্র বা ভজন জপ করবেন রাধা কৃষ্ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন সেখানে অবশ্যই কর্পূর ব্যবহার করা যেতে পারে অবশ্যই রাধাজি ও শ্রীকৃষ্ণের মূর্তিতে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন যদি পারেন অবশ্যই শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা এবং রাধা রানীর অর্পণ করতে পারলে শুভ হতে পারে অবশ্যই ভোগ নিবেদন করার পর মন্ত্র করবেন করবেন কি তা আপনাদের সাথে তুলে ধরা হবে অবশ্যই মনোযোগভাবে শ্রবণ মঙ্গল আরতি করতে হবে রাধা কৃষ্ণের পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা রাধা রানীর গ্রোথের মাহাত্মকতা শ্রবণ করবেন এবং শ্রবণ করার পর প্রসাদ বিতরণ করবেন এবং নিজেও সেই প্রসাদ গ্রহণ করে অবশ্য উপবাস ভঙ্গ করবেন এই নিয়মে যদি আপনারা একত্রিশে আগস্ট রবিবার রাধা অষ্টমীর পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং ব্রতের দিন কী কী করা উচিত নয় যদি এই সব কাজগুলো করেন তাহলে কোনো মতে আপনার ব্রতটি সম্পন্ন হবে না তো অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে হিন্দু বিশ্বাস অনুসারে যে ভক্ত সঠিক নিয়মে এই ব্রতটি পালন করবেন তার কোনোদিনও অর্থের অভাব হবে না শ্রীকৃষ্ণ ও রাধা আশীর্বাদ তাদের উপর বজে থাকবে বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমী উপবাস পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় শাস্ত্রে বলা হয়েছে এক রাধা অষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশীর ব্রতের সমান শাস্ত্রে আরও বলা হয়েছে একত্রিশে আগস্ট রবি রাধা অষ্টমীর ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করতে পারবেন অবশ্যই শোভন করুন রাধা অষ্টমীর ব্রতের মন্ত্র যে মন্ত্রটি আপনারা পুজোর সময় জপ করবেন রাধা রানীর মন্ত্র অর্থাৎ মন্ত্রটি হচ্ছে ওম হেম রাধি কায় এই মন্ত্রটি অবশ্যই মনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং শ্রীকৃষ্ণ এবং রাধিকাকে স্মরণ করে এই মন্ত্রটি আপনাকে নিয়মিত একশো আটবার জপ করতে হবে এই শুভ দিনে যে ভক্ত এই মন্ত্রটি জপ করবে রাধা রানীজির বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন এছাড়াও আপনি এই শুভ দিনে শ্রী রাধা স্ত্রোত পাঠ করতে পারেন এবং অবশ্যই এই আপনারা মনে ভক্তি নিয়ে অবশ্যই শ্রী রাধা নামটি অবশ্যই উচ্চারণ করবেন এই শুভ দিনে যতটা পারবেন অবশ্যই এই রাধা নামটি জপ করবেন এই রাধা অষ্টমীর দিন কি কি করবেন না উপবাসের সময় ব্রহ্মচর্য বজায় রাখবেন তর্ক করা কারোর সঙ্গে খারাপ কথা বলা এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে রাধাষ্টমীর দিন তামসিক খাবার খাবেন না রাগ দ্বন্দ্ব এড়িয়ে চলতে হবে উপবাস নিয়ম ভঙ্গ করবেন না অপবিত্র অবস্থায় পুজো করবেন না এই রাধা অষ্টমী পুজোটি রাধাষ্টমীর দিন তুলসী পাতা ছিঁড়বেন না কাউকে খারাপ কথা বা কাউকে কাঠোর কথা বলবেন না বা শব্দ ব্যবহার করবেন না রাধা সম্পর্কে অশ্লীল কথা বলা এড়িয়ে চলতে হবে স্নান না করে পরিষ্কার পোশাক না পরে পুজো করবেন না এই শুভ দিনটিতে তা অবশ্যই সতর্ক থাকবেন আর এই শুভ দিনে কোনো রকমের রাজস্বিক তামসিক রসুন পেঁয়াজ এইসব খাবার এড়িয়ে চলতে হবে তা বিশেষত আপনাদেরকে মনে রাখতে হবে এই শুভ দিনে এই দিনে কোনো রকমের পঞ্চরবি শস্য খাওয়া যাবে না দানা ডাল মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে অবশ্যই এই শুভ দিনে নেতিবাচক চিন্তাভাবনা অলসতা এবং অপবিত্র আচরণ থেকে দূরে থাকতে হবে কারোর সমালোচনা বা কারোর সম্বন্ধে খারাপ কথা বলা এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে ভক্তি সহকারে রাধা গায়ত্রী মন্ত্র জপ করবেন ভজন কীর্তন করবেন আরতি করবেন এবং পরের দিন বিবাহিতা মহিলা বা পুরোহিতদের খাওয়ানো শুভ বলে মনে করা হয় তো অবশ্যই রাধা অষ্টমীতে কী খাবেন বিশেষ করে আপনারা পুজোর পর ফলমূলাদি গ্রহণ করতে পারেন দুধ দই অবশ্যই গ্রহণ করতে পারেন কিন্তু মনে রাখবেন পঞ্চরবিশ কিছুতে গ্রহণ করবেন না অবশ্যই শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রতের ফলাফলের সম্বন্ধে ব্রহ্মা কি বলেছিলেন নারদ বললেন হে পিতামহ হে অতি জ্ঞানী হে সকল পবিত্র গ্রন্থের জ্ঞানী ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ হে পিতামহ হে প্রভু এর ধর্মীয় ফল কী প্রাচীনকালে এটি কে পালন করত। হে ব্রাহ্মণ যারা এটি পালন করে না তাদের পাপ কি হবে কোন উপায়ে ব্রত পালন করতে হবে কখন এটি পালন করতে হবে আমাকে সব বর্ণনা করুন রাধা কার কাছ থেকে জন্মগ্রহণ করেছিলেন ব্রহ্মা বললেন হে বালক রাধা জন্ম অষ্টমীর ব্রতের বর্ণনা খুব মনোযোগ সহকারে শোনো আমি তোমাকে সম্পূর্ণ সংক্ষেপে বলবো হে নারদ বিষ্ণু ব্যতীত এর পূর্ণ ফল সম্পর্কে বলা সম্ভব নয় কোটি কোটি জন্মের মাধ্যমে যারা এই পাপ অর্জন করেছেন তাদের ব্রাহ্মণ হত্যার মতো পাপ এক মুহূর্তের মধ্যে বিনষ্ট হয়ে যায় যারা ভক্তি সহকারে এটি ব্রতটি পালন করবেন অর্থাৎ রাধা জন্মাষ্টমীর ধর্মীয় পূর্ণ হাজার একাদশীর পালন করে যে ফল লাভ করে তার চেয়ে শতগুণ বেশি রাধা জন্মাষ্টমীর একবার পালন করলে মেরু পর্বত সমান সোনা দান করে যে ফল লাভ হয় তার চেয়ে শতগুণ বেশি রাধা অষ্টমীর কাছ থেকে মানুষ সেই ফল লাভ করে যে তারা এক হাজার কুমারীকে দান করা লাভ করে একজন মানুষ কৃষ্ণের প্রিয়তমা অর্থাৎ রাধা অষ্টমীর সেই ফল আর যা গঙ্গার মতো পবিত্র স্নান করে লাভ করে যে পাপি এই ব্রত ভক্তিপূর্ণভাবে পালন করে। সে তার পরিবারকে এক কোটি সদস্য সাথে বিষ্ণু স্বর্গে যাবে যারা রাধা পালন করবে আজ সেই অষ্টমী তিথি এসে গেছে যেদিন অর্থাৎ শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে রাধার জন্ম হয়েছিল আমরা অবশ্যই এই ব্রতটি সকলে মিলে একত্রিশে আগস্ট রবিবার এই ব্রতটি পালন করব। এই অষ্টমী পালন করা তা মানুষের পাপ দ্রুত ধ্বংস করে দেয় যেমন গুরু হত্যা চুরি ব্রাহ্মণ হত্যা অন্য ব্যক্তির স্ত্রীকে হরণ খারাপ কাজে লিপ্ত সব কিছু পাপ বিনষ্ট হয়ে যাবে যদি আপনারা এই নিয়মে এই ব্রতটি পালন করতে পারেন তো যে ব্যক্তি চারটি লক্ষ্যের ফল প্রদানকারী অর্থাৎ এই ব্রত ভক্তি সহকারে শ্রবণ করবে সেই সমস্ত পাপ থেকে মুক্ত হবে অবশেষে বিষ্ণুধামে লাভ করবে তা অবশ্যই শুভ দিনে আপনারা এইভাবে রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন এবং অবশ্যই ব্রত কথাটি ভক্তি সহকারে শ্রবণ করবেন এই চ্যানেলে তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না আর অবশ্যই সকল ভক্তরা একত্রিশে আগস্ট রবিবার এই রাধা অষ্টমীর ব্রতটি ভক্তি সহকারে ব্রতটি পালন করুন তবে অবশ্যই এক লক্ষ একাদশী ব্রতের সামান্য লাভ আপনারা করতে পারবেন তো সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় কৃষ্ণ রাধে রাধে